দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে দুর্গাপুজো? পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে এবং তার ফলস্বরূপ আমরা কি ভোগ করতে চলেছি, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। অনেক বন্ধুদের মনে প্রশ্ন থাকে যে মহাষ্টমীর পুষ্পাঞ্জলি আমরা কখন দেব এবং সন্ধি পুজোর পূর্ণাঙ্গ নির্ঘণ্ট, সমস্ত কিছু আমি আজকের পর্বে উল্লেখ করে দেব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দুর্গা পুজো, বাঙালির সবথেকে বড় উৎসব, বাঙালির প্রাণের উৎসব, যে উৎসবের জন্য বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকেন। এই বছর দুর্গাপুজোর সময়সূচি নিয়ে প্রচুর বন্ধুদের মনে প্রশ্ন আছে। সকল প্রশ্নের উত্তর দেব আজকের এই পর্বে। তার সাথে সাথে আপনাদের এটিও বলে দেব যে মা দুর্গা এই বছর পঞ্জিকা মতে কিসে আগমন করছেন এবং কিসে গমন করছেন, তার ফলাফল স্বরূপ আমরা অর্থাৎ মর্তবাসীরা কি ভোগ করতে চলেছি। মা দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু লোককথা প্রচলিত। এই বিষয়ে রীতিমতো চিন্তিত থাকেন ভক্তেরা, কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী মা দুর্গার আগমন ও গমনের বাহনের ওপরে নির্ভর করে মর্তলোকের সারা বছর কেমন কাটবে। আশঙ্কার কথা হলো, প্রতি বছর মা দুর্গার আগমন ও গমনের বাহন বদলে বদলে যায়। কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর বাহন হচ্ছে দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন হচ্ছে নৌকা। একইভাবে দশমী রবি বা সোমবার হলে দেবী প্রস্থান করবেন গজতে। দশমী শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকায় করে গমন করবেন কৈলাসে। চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক এই বছর মা দুর্গার আগমন ও গমনের বাহন কি। তার জন্য জানতে হবে দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে।
এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর ষষ্ঠী পড়েছে বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন। ষষ্ঠী থাকবে দিবা অর্থাৎ সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সপ্তমী পড়েছে বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার দিন। সপ্তমী থাকবে বেলা বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। অষ্টমী পড়েছে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন। মহাষ্টমী থাকবে বেলা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। নবমী পড়েছে চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার দিন। নবমী থাকবে বেলা দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দশমী পড়েছে পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সেকেন্ড অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। দশমী থাকবে বেলা দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। যেহেতু মহাষ্টমী থাকবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তাই আপনারা তার মধ্যে অঞ্জলি দিয়ে ফেলবেন। এবং সন্ধি পূজা শুরু হবে একটা বেজে একুশ মিনিট থেকে দুটো বেজে নয় মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপ্তি হবে। বন্ধুরা, এখানে যে সময়সূচি উল্লেখ করা হলো সেটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে দেয়া হয়েছে, যেটি একেবারেই নির্ভুল ও সঠিক সময়সূচি। আপনারা এই সময়সূচি অনুসরণ করে যেমন অঞ্জলি দিতে পারেন, তেমন দুর্গাপুজোর অন্যান্য কাজকর্ম করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন হচ্ছে গজে, যার অর্থ হচ্ছে বসুন্ধরা শস্য শ্যামলা হবে। দেবীর গমন হচ্ছে দোলায়, যা মহামারী বা মড়কের প্রতীক। ফলে বলা যায় এবার মা দুর্গার আগমন শুভ হলেও গমন অশুভ ইঙ্গিত দিচ্ছে। দেবীর বাহন কিসের প্রতীক চলুন জেনে নেওয়া যাক। দোলা অর্থাৎ পার্কি হল মহামারী বা মড়কের প্রতীক। নৌকা হচ্ছে বন্যার প্রতীক। আবার অনেকে মনে করেন নৌকায় দেবী দুর্গার আগমন হলে চারিদিকে ভালো ফসল হয়। গজ বা হাতি হলো শান্তি ও সমৃদ্ধির প্রতীক। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। ঘোটক বা ঘোড়ার অর্থ হচ্ছে সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির এলোমেলো অবস্থা। যুদ্ধ, বিগ্রহ, অশান্তি, বিপ্লব ইত্যাদির সংকেত হচ্ছে ঘোটক। মা দুর্গা যে বাহনেই আগমন বা প্রস্থান করুন না কেন, মা দুর্গার এই মর্তধামে আগমন শুধুমাত্র আনন্দেরই কারণ হয়ে দাঁড়ায়।
কারণ এই পুজোর জন্য বাঙালিরা সর্বত্র যেখানেই বাঙালি থাকুক না কেন সবাই কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকেন। একটি পুজো আনন্দের সঞ্চার করে, সেটি যেমন একেবারেই ঠিক কথা, তার সাথে সাথে একটি পুজোর সাথে বহু মানুষের ব্যবসা, বহু মানুষের উপার্জন, বহু শিল্পীদের শিল্প এবং বহু শ্রমিকের দিনমজুরি আটকে থাকে। তাই বন্ধুরা, বাঙালি মানুষের পুজো শুধুমাত্র আনন্দ নয়, অর্থনৈতিক ব্যবস্থাকেও মজবুত করে। প্রচুর মানুষ এই কয়েকটা দিনে যা অর্থ উপার্জন করে সেটি তার সারা বছরের অর্থ উপার্জনের প্রায় তিরিশ শতাংশ অর্থ। মা সর্বদাই সন্তানদের মঙ্গল চান, মায়ের হাত সর্বদাই সন্তানদের আশীর্বাদ করবার জন্য ওঠে। তাই দুর্গাপুজোয় মা দুর্গার আগমন ও গমন নিয়ে চিন্তিত হবেন না বন্ধুরা, দুর্গা পুজো আসছে এটা নিয়েই আনন্দে মেতে উঠুন। বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা, এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।